হ্যালো গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের যে জিনিসটা দেখাইতেছি, এই জিনিসটা হচ্ছে সাতক্ষীরায়। তো বর্তমানে আমি এখন আছি সাতক্ষীরায়। তো আমি গরু দিয়া হাল চাষ করা অনেক দিন পরে দেখলাম, সো আপনাদের সাথে সেজন্য শেয়ার করতেছি। ওই গরুগুলাকে যেভাবে নিতেছে ওইদিকে নিচ্ছে, তো পরিশেষে উঠায় নিছে। আমি একটু অদ্ভুতভাবেই ছিলাম যে গরুরা উঠলো কিভাবে, বুঝলো কিভাবে যে এখন উঠতে হইব। আসলে ওনার সাথে যখন আমি কথা বলছি, উনি বলতেছে যে এগুলারে 1 বছর ধরে আমি ট্রেনিং করাইতেছি, আর 1 বছরের মধ্যে এখনও এরকম পরিপূর্ণ হয় নাই। তো এগুলারে নাকি ট্রেনিং করাইতে হয়, যেগুলা দিয়ে হাল চাষ করানো হয়। তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে যাওয়ার পরে দেখি যে একটা বাগানে 4-5 জন লোক গাছ কাটতেছে, এত সুন্দর করে গাছ কাটতেছে। তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। নতুন সবকিছুই ভালো লাগে। আর এগুলো হইতেছে আলু গাছ, গোল আলু যেগুলো আছে এগুলো হচ্ছে গোল আলু গাছ। তারপরে এগুলো হচ্ছে ফুলকপি, সরি ফুলকপি না, এগুলো হচ্ছে বাঁধাকপি। আর এগুলো হচ্ছে পেঁয়াজগুলো মোটামুটি বড় হয়েছে। আর একটা ছাগল দেখতে পাইছি, অনেক সুন্দর ছাগলটা, সাদা কালো ছাগল। আর সামনে হচ্ছে এটার মা, এটা হচ্ছে ওই কালো ছাগলটার মা। ছাগলটা মোটামুটি অনেক সুন্দর, আমার দেখা অদ্ভুতভাবে তাকায় রইছে। আর এটা হইতেছে পানির পাম্প, কারণ হইতেছে ধান ক্ষেত করার জন্য বা বিভিন্ন ক্ষেতের জন্য পানি যখন প্রয়োজন হয় তখন এখানে মেশিন ছাইড়া দেয়, তো ছাড়ার পরে পানি উঠতে থাকে। আর এইদিকের একটা জিনিস অনেক ভালো লাগছে, কলার ছড়িগুলো অনেক বড় বড় হয়। আর পরিবেশটা দেখেন একদম, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। যারা যারা আসছে তারা হয়তোবা বুঝবে, নয়তোবা কেউ বুঝবে না। তো আরেকটা জিনিস আমার চোখে পড়ছে, এই পাখিটা। এই পাখিটা কিন্তু কথা বলতে পারে, বাট আমাদের নতুন দেখা ওরকম ভাবে ছটফট করতেছে। তো যাই হোক, আমরা তারপরে চলে আসছি। এগুলা হচ্ছে শালগম, জানি না আপনারা চিনবেন কিনা, বাট আমি এই নামেই চিনি। এটা হচ্ছে শালগম নামে পরিচিত। আর হঠাৎ করে একটা অদ্ভুত জিনিস দেখছি, সেটা হচ্ছে সে কাঠবিড়ালি। আপনারা কে কি দেখছেন কিনা জানি না, বাট কাঠবিড়ালি খেজুরের রস খাইতেছে। ভালো করে যদি দেখেন, আপনারা খেয়াল করলে দেখতে পাইবেন, কাঠবিড়ালি খেজুরের রস খাইতেছে আর আমাদের দেখা লুকায় যাইতেছে। এটাই অদ্ভুত। তো মনে হইতেছে যে খালি লুকায় লুকায়, তো এখন মনে হইতেছে চলে যাইব। ও নিচের দিকে নামতেছে, নাইমা একদম দৌড় দৌড় দিয়া জঙ্গলের দিকে চলে গেছে, ওরা আর আমি দেখি নেই। আর এটা হইতেছে জালি দেওয়া বেড়া দেওয়া। আমি ফার্স্টে ভাবছিলাম কি বেড়া দেওয়া, তারপর দেখি হচ্ছে বেগুন, গোল বেগুন। এগুলো হচ্ছে বেড়া দেওয়া রাখে, নয়তো বা পাখি বেগুন নষ্ট করে ফেলে, সেজন্য হচ্ছে বেগুনগুলা মানে জালি দিয়া বেড়া দিয়া রাখে যাতে পাখি না ঢুকতে পারে।
চারিদিকে তাকাইলে মনে হয় খালি ক্ষেত আর ক্ষেত, আর কিছুই দেখা যায় না, শুধু ক্ষেত আর ক্ষেত। আর এইখানে হচ্ছে সব পেঁয়াজ, পেঁয়াজগুলো অনেক ভালো। সরিষা ক্ষেত, এটা হইতাছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ক্ষেত পইড়া রইছে, কেউ খাইতেও চায় না। এটাই আসলে বিষয়টা, মেন সাবজেক্ট। তো আমরা সকালে বের হইছি, তো এখন আবার বাসার দিকে চলে যাইতেছি। তো চলে যাওয়ার সময় দেখলাম অনেকে ধান খেতে ধান লাগাইতেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলা কি আপনারা যদি জানা থাকেন বলবেন, হ্যাঁ। আর এটা তো আপনারা অবশ্যই জানেন, এটা হচ্ছে ট্রাক্টর। এটা দিয়ে মালামাল পরিবহন করে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় নেয়। তারপর হইতেছে যখন জমি চাষ করতে হয় এগুলো দেওয়া করে। তো মাঝখানে এই মোরগটা আমার অনেক সুন্দর লাগছে, গলা ছিলা মোরগ, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই একজোড়া কবুতর হচ্ছে বিপ্লব আঙ্কেলদের যে বাসায়, আঙ্কেলদের বাসায় আছি, ওই আঙ্কেলদের বাসার। আর নানি বৈশা বৈশা খেতা সিলাইতেছে আর আমারে বলতেছে কি ভিডিও করতেছস। নানি এই বয়সেও খেতা সেলাই করে। তো পরিশেষে আমরা বিকেলে আবার বের হইছি ঘুরতে। তো মিষ্টি কুমড়া উঠাইছে, উঠানোর পরেও রাসেল ওয়েট করে দেখতেছে যে মিষ্টি কুমড়াগুলা কিরকম। আর আসলে এইখানের ঐতিহ্যবাহী সাইকেল, আমি সাইকেলটা দেখে চালাইতে চাইছিলাম, বাট আমি পারতাছি না, আঁটু উপরে উঠানো যায় না। আর রাসেল তো দিব্যি চালাইতেছে, কেমনে চালাইছে হয় নিজেই জানে, বাট আমি চালাইতে পারি নাই, আমি হাইটেই যাইতেছি। আর সোয়াদ অনেক মজা করতেছে। আসলে এদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর, সেজন্য অনেক ভাল লাগতেছে। আর হয় আর বেশি দুষ্টামি করতেছে। যাই হোক, সামনে কয়টা গরু দেখছি, তো চিন্তা করলাম গরুর ভিডিওগুলা করি। গরুগুলা দেখেন অনেক সুন্দর দেখা যায়, 4-5টা গরু আছে এখানে। তো ওদের সামনে যাওয়া যায় না, মনে হয় যে গুতা দিব দিব ভাব, আর হয়তো পারে না রশি ছিঁড়াইতে। এর মাঝখানে জাতীয় পাখি দোয়েল দেখলাম। আর এখন আমরা যাব হচ্ছে এই ক্ষেতগুলা পার হইয়া বড়ই খাইতে। এই ক্ষেতের ওই পাশে হচ্ছে বড়ই বাগান, কুল বড়ই যেটাকে বলে, কুল বড়ইয়ের বাগান হচ্ছে ওই পাশে। তো সেজন্য আমরা হচ্ছে পানিগুলা পার হইতেছি, পানি প্যাক অনেক, অবশ্য মাছও আছে, ছোট ছোট অনেক মাছ আছে। তো সেগুলো আপনাকে দেখাইলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এমনিতে অনেক বড় হয়ে গেছে, সেজন্য আর বড় করি নাই। তো আমরা অলরেডি বড়ই বাগানে চলে আসছি। রাসেল তো খালি বড়ই ভরতাছে পকেটে, আর আমি তো খালি খাইতেছি। বড় বড় যেগুলা দেখতেছি খালি নিতেছি আর খাইতেছি। এই যে দেখেন, এইগুলা হচ্ছে প্রথম ঢুকছি তো এগুলার কালারিং এতটা সুন্দর না, বাট সামনের যে বড়ইগুলা ওইগুলা হচ্ছে পুরা আপেলের মতো দেখতে। আপেল যে বড়ইগুলা হয় না, সেম ওইগুলার মতো দেখতে। আপনি দেখবে এলে বুঝবেন।
আর এগুলোর নামই মেবি আপেল কুল, আমি জানি না, তো সেজন্য হচ্ছে বলতে পারি নাই। আর বড়িগুলা মোটামুটি মিষ্টি আছে, মানে সবগুলা না, কিছু কিছু বড়ই আছে পাকা। তো যেগুলো হচ্ছে পাকা ওইগুলোই মিষ্টি লাগে, আর নয়তো বা অন্যগুলো হচ্ছে এতটা মিষ্টি লাগে না। তো আমরা অনেক বড় বাগান, মনে হয় না আজকে ঘুরা শেষ করতে পারবো, ঠিক আছে। তো যতটুকু পারতেছি দেখতেছি, আর বড় বড়ই যদি পারি দেখি পারার চেষ্টা করতেছি। তো রাসেলও মোটামুটি পারতেছে, তোহাও একটা বড়ই পারছে। তোহার বড়িটা মিষ্টি বেশি, আর বড়ইটা আমি খাইয়ে দেখছিলাম, ও যেটা পারছে ও আসলে বড়ই চিনে, তো সেই জন্য হচ্ছে বড়িগুলা ও যেগুলা পারে ওইগুলো একটু মিষ্টি বেশি হয়। পুষ্কুনি পাড়ের চারো সাইডে হচ্ছে বড়ইয়ের বাগান। আর হয়তো রাসেলে তো পুরো পকেট মকেট ভইরা লাইছে, এটা তো আপনারা দেখতেই আছেন, আর সব পকেট ভরা। তো আসলে অনেকখানি যাওয়ার পরে এখন চিন্তা করতেছি যে সন্ধ্যা হয়ে যাইতেছে, চলে যাবো, তো সেজন্য এখন চলে যাইতেছি। তো চলে যাইতেছি আর দেখতেছি যে বড়ই কোন জায়গাটি আবার বড় আছে। তো তোহার কাছ থেকে আমরা বড়ই কোন কালারের বড়ইটা পারলে সুন্দর হইব, কোন কালারের বড়ইটা পারলে মিষ্টি হইব খাইতে, ওই জিনিসটা আমরা শিখছি। তো সেজন্য আমি দুইটা বড়ই পারতেছি। দেখেন গাইস, এই দুইটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপেল কুল। আর সোহাদও আইসা হাই জানাইতেছে, সোহাদ কিন্তু ওই পারে ছিল, আসে নাই, সো আমাদের দেখে আইসা পড়ছে। তো এখন আমরা আবার চলে যাব। আসলে মানে তিন চারটা ক্ষেতের জন্য হচ্ছে পানিগুলা পাড়াইতে হয়, নয়তো বা পানি পাড়ানো লাগতো না। তো ভালো লাগতেছে, অনেকটাই ভালো লাগছে। তো চিন্তা করলাম প্যাকমেক ধুইয়া লাই, এতক্ষণ আমি ভিডিও করছি, তো এখন প্যাকমেক ধুইয়া হচ্ছে জুতা পিন্দা বাসার দিকে চলে যাবো। আজকের দিনটা অনেক ভালো লাগছে, সাতক্ষীরা আজকে প্রথম দিন। আমাদের ভিডিও যদি গাইস আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আমরা প্রফেশনালি ব্লগ করি না, যতটুকু পারি করলাম। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়ার নাই। সবাইকে ধন্যবাদ।